লোকসভায় বামপন্থীদের ক্ষমতা বৃদ্ধি হলে জোটের বৈঠকে তৃণমূল নেতারা জুতো পাহারা দেওয়ার দায়িত্বও পাবেন না, এই মন্তব্য করেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। শনিবার সিটুর উত্তর চব্বিশ জেলার অষ্টম জেলা সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। শতরূপ ঘোষ জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস আইএনডিআই জোট ছেড়ে বেরিয়ে গিয়ে তারা নিজেদের কাজ করেছে। সিপিএম নেতার দাবি, তৃণমূল কংগ্রেস আরএসএস এর টাকায় তৈরি হওয়া একটা রাজনৈতিক দল। বামপন্থীদের ক্ষমতায় না থাকায় জোটে তৃণমূল সুপ্রিমোকে নেওয়া নিয়ে তারা কোনো মতামত দেননি বলে স্বীকার করেন তিনি।
নিচ্ছে না। আর কারণে।
তৃণমূল তৃণমূলের কাজ করেছে। মোদির ওরা আরএসএস এর পরিচালনায় চলা একটা দল, আরএসএস এর টাকায় তৈরি হওয়া একটা দল। আরএসএস যখন বলেছে মিটিংয়ে যাও, মিটিংয়ে গেছে। আরএসএস যখন বলেছে বেরিয়ে আসো, যাতে কিনা গোটা দেশের সামনে আমরা ভোটের আগে বলতে পারি এই যে বিরোধী জোট ভেঙে পড়ছে, ওরা সেই কাজটা করেছে। দেখুন, আমরা সত্যি কথা বলতে আমরা তো তৃণমূল কংগ্রেসকে ডাকিনি ইন্ডিয়া জোটের বৈঠকে। যারা ভরসা করেছিলেন তারা নিশ্চয়ই এদের আসল চেহারাটা চিনতে পারছে। এখন ঘটনাটা হচ্ছে, আজকে যদি আমাদের বামপন্থীদের যদি চল্লিশ জন এমপি থাকতো, আমরা দাঁড়িয়ে বলতে পারতাম যে ওরা গেলে আমরা যাবো না। আমাদের এমপি সংখ্যা যা ছিল আমাদের সেটা বলার জায়গায় ছিল না, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনতাম, আমরা জানতাম যে এটাই হবে। আমরা মানুষের কাছে আবেদন করছি, বিজেপি বিরোধী মানুষের কাছে আবেদন করছি, যদি আপনারা বামপন্থীদেরকে সেই শক্তি আবার দেন, সেই সংখ্যা আবার দেন, আমাদের এমপি সংখ্যা সেই জায়গায় আবার নিয়ে যান, তাহলে বলে দিচ্ছি ভবিষ্যতে বিরোধী জোটের বৈঠকে চেয়ারে বসা দূরের কথা, বৈঠকের বাইরে জুতো পাহারা দেওয়ার দায়িত্ব কোনো তৃণমূল নেতা পাবে না।